আপনারা তো কিছুই নিচ্ছেন না। নেন আপা প্লিজ।
নেন না, কিছু নেন। এই ছেলে, নাও না কেন?
জি
আপা নেন, একটু মিষ্টি খান।
ভাই শরবত নেন। যা আপুকে নিয়ে।
হুম, নাও।
আপা বাবা একটু শরবত খাও।
এখানে কত আপনি নেন?
নিব, আপনারা অর্ধেক শেষ করেন, বাকি অর্ধেক খাবো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো মা।
মা, আমি কি চশমাটা পরবো? আমি না চোখে কিছু দেখতে পাচ্ছি না।
চশমা কোথায়?
পকেটে।
আরে পকেট থেকে বের করে পরে নে।
মাশাআল্লাহ, মেয়ে তো খুব রূপবতী, আমাদের পছন্দ হয়েছে। ভাই সাহেব, আমাদের কিন্তু কোনো ডিমান্ড নেই, আমরা শুধু আপনার মেয়েকে আমাদের ছেলের বউ হিসেবে চাই।
আমার মনে হয় কি ভাইজান, ওরা দুইজন নিজেরা একটু কথা বলুক, তাহলে নিজেদের ভিতরে জানাশোনাটা হবে, পরিচয়টা হবে। কি বলেন?
এটা তো খুবই ভালো আইডিয়া। ওরা দুজন কথাবার্তা বলে নিজেদেরকে জেনে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
শিশির জামা ওকে নিয়ে ছাদে যা। যাও বাবা।
যা বাবা।
আপনার ছাদটা কিন্তু সুন্দর।
আল্লাহ, আপনি দেখে কথাও বলতে পারেন।
মানে আমার বায়োডাটার কোথাও কি লেখা ছিল যে আমি বোবা?
না, তা ছিল না, অনেকক্ষণ ধরে বসেছিলেন তো, কথা বলতে দেখিনি, তাই বললাম।
আচ্ছা, আপনার নামটা কিন্তু আপনার মতো সুন্দর, শিশির। ভোরের শিশিরের মতো স্নিগ্ধ সুন্দর।
বইটই পড়েন নাকি?
পড়া হয় টুকটাক,
আমিও প্রচুর বই পড়ি। হিমু আমার প্রিয় ক্যারেক্টার। স্বপ্ন দেখতাম হিমুর মতো বাউন্ডালে যদি কাউকে পেয়ে যাই, আটসাট পেতে বিয়ে করে ফেলতাম।
কিন্তু আমি তো হিমু না।
আচ্ছা, আমার দুটো প্রশ্ন ছিল।
শিওর।
আপনার প্রিয় ক্যারেক্টার কি?
আমার প্রিয় ক্যারেক্টার মিসির আলী, যদিও হিমুর এক্স্যাক্ট অপোজিট। কিন্তু আমি চশমা পরি আবার শুভ্রর মতো, সো আপনি বলতে পারেন আমি একটা ফিউশন।
সেটা অবশ্য ঠিক বলেছেন।
আচ্ছা, আপনাকে একটা কমন কমপ্লিমেন্ট দিই।
জি বলেন।
আপনি হাসলে আপনাকে আরো সুন্দর লাগে।
আসলেই কমপ্লিমেন্টটা অনেক কমন ছিল,
বাই the way, আপনার দ্বিতীয় কোশ্চেনটা কি?
নির্বাণ বাবা, একটা ভুল হয়ে গেছে বাবা,
মা ভুল হয়ে গেছে মানে কি হয়েছে মা?
আমরা ভুল অ্যাড্রেসে চলে আসছি। মানে ঘটক যে অ্যাড্রেসটা দিয়েছিল এটা সেই অ্যাড্রেস না। আর কাকতালীয়ভাবে শিশিরকেও আজকে ছেলে পক্ষ থেকে দেখতে আসার কথা। সরি মা, আমাদের ভুল হয়ে গেছে। এই তুই তাড়াতাড়ি নিচে আয়, ঠিক আছে?
হ্যাঁ মা।
ভাই সাহেব সরি। হ্যাঁ
না না, it's okay, ভুল তো হতেই পারে।
জি চলো, আয় বাবা, মা আসি।
হাই, সরি, আমি এক্সট্রিমলি সরি, আমার অনেক দেরি হয়ে গেল। আসলে আমি ইচ্ছা করে দেরি করিনি, ট্রাফিক জ্যাম ছিল, so you know right. Okay fine, বলেন কি খাবেন?
প্রেমের আগুনে পুড়ে হইলাম শেষ সজনী গো, এই আগুন চোখে দেখলাম না। প্রেমের আগুনে আরে প্রেমে। কি আপা, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি? রিক্সা ডেকে দেবো? ভয় পাইছেন আপা? আমরা এলাকারে পোলাবেন, ভয় পাওয়ার কিছু নাই। চলেন রিক্সা ডেকে দেই।
এই বেটা আসতে ভয় পাবি তো।
ভয় পাওয়ার কি আছে?
আরে সরি, একটু লেট হয়ে গেল। বোঝোই তো পুলিশের চাকরি, কি করবো, যখন তখন ডিউটি পড়ে যায়। আরে আজকে একটা ক্রস ফায়ারের মামলা ছিল বুঝছো, পা ধরছে, মায়া লাগছে, কিন্তু রেপিস্ট তো বুঝো না, আমি তো টলারেট করতে পারি না। ও ওয়াও, চলে গেছে। অভিনয়টা কিন্তু আমি ভালোই করি,
চশমা ছাড়া আপনি দেখতে পান?
দেখতে পাই, কিন্তু সব কিছু ব্লারি। আর চশমা পরে আসিনি যাতে আসলে ওরা টের না পায়। চশমা পরে আসলে তো বুঝেই যেত আমি পুলিশ না, হাবা গোবা পুলিশ হয় নাকি।
আচ্ছা, এত রাতে আপনি কোথা থেকে এলেন?
আরে নায়িকা বিপদে পড়ে গেছে, আর বাংলা সিনেমার নায়ক আসবে না বাঁচাতে?
কিন্তু আপনি তো আমার নায়ক না।
রাইট, সো মানে আমি রিক্সা করে যাচ্ছিলাম, আপনাকে দেখলাম, নেমে বললাম।
আপনি আসাতে একটু সাহস পেলাম, ছেলেগুলো অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিল।
তো আপনার বিয়ের কি অবস্থা?
এই তো কথাবার্তা হচ্ছে, দু একদিনের ভিতরেই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
ওই ছেলের সাথে যাকে দেখে আসছিলাম আপনার সাথে?
জি। আপনার কি খবর?
এই চলছে, দেখা সাক্ষাৎ হচ্ছে। তো কি উবার কল দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সে কখন থেকে নক করছি কিন্তু পাচ্ছি না।
চলেন আপনাকে সামনে এগিয়ে দিই, সিএনজি পাওয়া যাবে ওদিকে।
ঠিক আছে চলেন।
শিশির আসছে না কেন এখনো? কয়টা বাজে বলো তো? ওকে ফোন দিয়েছিলে?
ফোন তো করেছিলাম, রিসিভ করলো না।
ছেলের বাবা তো আজকে ফোন দিয়েছিল, বলল।
কি রে, তোর এত দেরি হলো যে?
আজকে কি হয়েছে মা জানো? বাসা ফেরার পথে ওই ছেলেটার সাথে দেখা।
কোন ছেলেটার সাথে?
ওই যে সেদিন ভুল করে আমাদের বাসা আমাকে দেখতে চলে এসেছিল, উনি তো আজকে আমাকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে গেল।
সাহিলের বাবা ফোন করেছিলেন, উনি এনগেজমেন্টটা সেরে রাখতে চান, মাস কয়েক পরে বড় অনুষ্ঠান করবেন। ওনার বড় ছেলে নেদারল্যান্ড থাকে, সেখান থেকে ফিরলে পরে। তোর কোনো কিছু বলার আছে?
অ্যারেঞ্জ ম্যারেজে মেয়েদের কি বলার থাকতে পারে বাবা? ফ্যামিলি যেটা ভালো মনে করে সেটাই হয়। আমার ভালো তোমরাই দেখো।
আয় কাছে।